আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেক কিছুই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আমার ভিডিওটার সাথেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে। অনেক কিছু শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন মাছ, এগুলো চট্টগ্রামের সাবিলা মাছ বলে। হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি, ভাজবো, লাল লাল করে বুনবো এগুলো। আর ডালের রেসিপি একটা শেয়ার করব আপনাদের সাথে। যেহেতু কোরবান গিয়েছে, তিন চার দিন হইতেছে, তো সবাই গোস্ত খেতে খেতে বোর হয়ে গেছে, মানে আর ভালো লাগছে না। তারপরেও গোস্ত রান্নাও আছে, তো সেজন্য আজকে শাক, মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, ডাল, অনেক রকমের ভর্তা সব কিছুই করব। তো ডিম রান্না, তো সব কিছু করবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আমার ঘরে কিন্তু মেহমানও আছে। তো এই যে মাছগুলো ধুয়ে সুন্দর করে কুটে পরিষ্কার করে আমার বোনের মেয়ে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছে। আর মাছগুলো ভাজি করবে আমার বোনের শাশুড়ি, উনিও আছে এখানে। আর এই যে ডেকে রেখে দিলাম। এখন চিংড়ি মাছগুলো ধুয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে তারপরে হলুদ লবণ দিয়ে মেখে ভাজি করব। তো গরুর গোস্ত খেতে খেতে কিন্তু যাদের ভালো লাগে না, তো তারা যেভাবে আমি শাক ভাজি করতেছি আর ডালটা রান্না করতেছি এভাবে করে খেতে পারবেন। মাছ ভাজাও করতে পারেন, সাথে ভর্তাও করতে পারেন সাথে। কেউ চাইলে ভর্তার রেসিপি আছে, দেখে নিতে পারেন আমার চ্যানেলে। তো এখানে চিংড়ি মাছগুলো ধুয়ে সুন্দর করে মেখে নেওয়া হচ্ছে হলুদ লবণ দিয়ে। আর এখান দিয়ে মাছগুলো, তো এই যে শাকগুলো কুটে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, একটু লবণ দিয়েছি সাথে। তো এগুলো রসুন কুচি কাঁচামরিচ দিয়ে ভেজে নেব। খুবই ভালো লাগছিল এই ভাজিটা খেতে। যেহেতু আমি বয়সটা পরে দিতেছি, আজকে শুক্রবার ছিল, আজকে আমি এই রান্নাগুলো করেছি শুক্রবার আজকে। তো আমাদের ঘরে কিন্তু মেহমান আছে, তো সবাই একসাথে খেয়ে খেয়েছি, খুবই ভালো লেগেছে। মানে আমার ঘরে সাত আটজন মেহমান আছে, আমার বোন, বোনের মেয়েরা, তারপরে আমার বোনের জামাই, বোনের শাশুড়ি, তারপরে আমাদের ঘরের সবাই মিলে খেয়েছি, খুব ভালো লাগছে। একসাথে খেলে কিন্তু খুব ভালো লাগে। তো এই যে শাকগুলো পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো যেটা মেন রেসিপি দেখাবো, ডালটা, পাতলা ডালের মুসুরির ডাল আর কি। তো এই যে এটা সিদ্ধ হয়ে গেছে। তো প্রেশার কুকারে রান্না করবো আমি ডালটা। তো যারা একদম রান্না বাড়া কম জানেন তাদের জন্যই প্রেশার কুকারে দেখাবো আমি। এখানে এই যে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ লাল লাল করে বাদামি কালারের করে আমি শাকটা দিয়ে দিয়েছি, সিদ্ধ করা শাক ভাজি করে নিচ্ছি।
তো এইভাবে আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন, আমি ডালের সাথে দিয়েছিলাম। তো আমি কিন্তু ডালের রেসিপি কখনো শেয়ার করি নাই, কারণ আমাদের ঘরে এতটা ডাল রান্না করা হয় না। মাস এক মাস দেড় মাস পরে যদিও রান্না করি, ঘন করেই রান্না করি। তো আজকে যেহেতু সবাই এক খাবে, তো আমার বোনের মেয়েও ডাল পছন্দ করে, সেজন্য রান্নাটা করে নিয়েছিলাম আর আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই যে শাকটা ভাজি করা হয়ে গেছে, এই যে শাক খুব সুন্দর হয়েছে ভাজি। এটা লাউ শাক ভাজি। লাউ শাক কিন্তু ভাজি করলে খুবই ভালো লাগে খেতে, যারা খান তারা তো অবশ্যই জানেন। তো এই যে লাউ শাকটা ভাজি করা শেষ হয়ে গেছে। এখন যা যা বাকি রান্নাগুলো শেয়ার করবো আপনাদের সাথে একটু একটু করে। যে এই যে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে, এটাও আমার বোনের শাশুড়ি ভাজতেছে লাল লাল করে, মানে মশমশা করে আর কি। আর চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়েছে এভাবে করে মশমশা করে। তো সবাই একসাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে চিংড়ি মাছগুলো এভাবে ভেজে নিবে, মাছগুলো ভাজা হয়ে গেছে। আসলে সব কিছু শেয়ার করতে গেলে একসাথে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর এদিক দিয়ে ডিমগুলোরে সিদ্ধ করে ভেজে তারপরে ফালি ফালি করে দিয়ে, দুই ফালি করে দিয়ে এখানে পেঁয়াজ বাটা, ময় মশলা যা যা লাগতেছে দিয়ে এটা বোনা করে নিচ্ছি, শুকনো শুকনো করে আর কি, মাখা মাখা করে। এই যে বলেছি যে ঘরে মেহমান আছে সেজন্য ডিম অনেকগুলো। তো আর এখানে প্রেশার কুকারে গরুর মাংসটা রান্না করা হয়েছিল। বললাম যে গুস্ত খেতে খেতে বোর হয়ে গেছে সবাই, তারপরেও রান্না করেছি যেহেতু ঘরে মেহমান আছে, যার ভালো লাগবে খাবে। তবে শাক ভাজি ভর্তা ওগুলো দিয়ে বেশি খাওয়া হয়েছে। তা এই যে মেন রেসিপিতে যাচ্ছি এখন, প্রেশার কুকারে ডালগুলো ধুয়ে দিয়েছি আমি সুন্দর করে। তো এইভাবে খুব সহজ করে কিন্তু ডালটা আপনারা রান্না করতে পারেন, যারা একদম নতুন রান্না বাড়া জানেন না। এইভাবে প্রেশার কুকার থাকলে এইভাবে রান্না করে নেবেন। তিনটা শীষ দিলে হয়ে যাবে, পরে বাগার দিয়ে দিবেন। তো এখানে আমি কি কি দিয়ে ডালটা বসাইছিলাম ওইটা আপনারা খেয়াল করতে পারেন। তো এখানে ডালগুলো ধুয়ে আমি সুন্দর করে পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব যা যা লাগতেছে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর ফালি করা দুইটা কাঁচামরিচ দিয়ে দিব, রসুন দিয়ে দিব, ওই সিলিয়ে আস্তে আস্তে। মেহমানরা চলে গেছে, এসেছে আজকে তিন চার দিন হয়েছিল, তো ভালো লাগছে না, এখন চলে গিয়েছে। এই যে ধুয়ে নিয়ে এসেছি সুন্দর করে। তো এখন এখানে ডালের পরিমাণ বুঝে পানিটা দিবেন, যেহেতু মানুষ বেশি আমাদের, তো একটু পাতলা, বেশি পাতলা করি না, মিডিয়াম করেছি। তো ডালটা আসলে আমি খেতে পারি না, তবে অনেকটাই মজা হয়েছিল। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি, একটা একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিব। বাগারের সময় কিন্তু শুকনো মরিচ দিব আমি। এখানে তিন চার কোয়া রসুন দিয়ে দিয়েছি ছিলে আস্ত, কারণ এটা কিন্তু গলে যাবে ডালের সাথে।
এই যে এখন আমি এখানে দিয়ে দিব লবণ আর টমেটো। এই যে এখানে টমেটোটা দিয়ে দিচ্ছি, টমেটোটা দিয়ে দিব আর স্বাদ মতন লবণটা দিয়ে দিব, আর দিয়ে দিব হলুদ। আমি কিন্তু ডালটা চুলাতে বসাই দিয়েছি। এই যে হলুদের গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ঢাকনাটা দিব না, হলুদের গন্ধটা চলে গেলে আমি ঢাকনাটা দিয়ে দিব। এই যে বলক আসছে, একটু নেড়ে চেড়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। তো এইভাবে করে কিন্তু ডাল রান্না করতে পারেন আপনারা, একদম মানে গোটা লাগবে না। তো এখন আমি ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। এই যে তিনটা শীষ দেওয়ার পরে এই যে ডালটা এরকম হয়েছে। আপনারা চাইলে আরও একটু ঘন করতে পারেন, যেহেতু মানুষ বেশি আর অনেকগুলো টমেটো দেওয়াতে ডালটা একটু টক টক খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। তো এখন আমি এটাতে বাগার দিব। আপনারা চাইলে টক জাতীয় অন্য কিছু দিতে পারেন ডালের সাথে, খুব ভালো লাগবে খেতে। নামিয়ে নিয়েছি, তো আমি বাগারে চলে যাব। এই যে দেখুন একটু দেশি টমেটো দেওয়া হয়েছে, তো টক টক খেতে কিন্তু ভালো লাগবে ডালটা। এখন আমি এখানে কড়াইতে তেল দিয়ে শুকনো মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পাঁচফোড়নটা দিব। তো যারা কোরবানির মাংস খেতে খেতে গোস্ত খেতে খেতে বুড় হয়ে গেছেন, তারা শাক ভাজি, মাছ ভাজি, চিংড়ি মাছ ভাজি, তারপরে ডিম বোনা এভাবে করেও খেতে পারেন, তারপরে এমনিতেও খেতে পারেন। তো এই যে বাদামি কালার হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে এখানে এক চিমটি হলুদ দিয়ে দিয়েছি যেন কালারটা সুন্দর থাকে ডালে। দিয়ে তারপরে আমি বাগারটা এখানে দিয়ে দিব ঢেলে প্রেশার কুকার। এই যে ভর্তা করেছিলাম কাঁঠালের বিচি দিয়ে, একটু ডেকে দিয়েছি যেন গ্যারানটা চলে না যাতে। এখন ঢেলে দিব একটা সসপ্যান নয়, মানে একটা হাঁড়িতে ঢেলে আমি আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো যাই কাঁঠালের বিচি দিয়ে শুটকি ভর্তা করেছিলাম, আর এমনিতে শুটকি ভর্তা করা হয়েছিল এক্সট্রাভাবে, মানে ওগুলো শেয়ার করতে পারিনি কারণ মনে ছিল না বানানোর পরে ভর্তাগুলো শেয়ার করার জন্য। তো এই যে ঢেলে দিয়েছি একটা হাঁড়িতে, তা এখন চুলাতে তুলে দিব। তো এই পর্যন্ত যদি কেউ থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন ভালো লাগলে, আর কেমন হয়েছে আজকের ভিডিওটা জানাবেন। সব কিছু একটু একটু করে শেয়ার করেছি আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।